স্কুল যাওয়ার জন্য রেডি মা? স্কুল যাওয়ার জন্য রেডি? তাহলে চলো। এই গাইস, তো আজকে হচ্ছে আমার মেয়েকে স্কুলে ভর্তি করাতে যাব। তো তোমরা প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই ছোট ছোট দিনগুলো
স্মৃতি করে রাখতে চাই, কেননা এই দিনগুলো হয়তো আমি আর কখনো ফিরে পাবো না, এমনকি হয়তো আর কখনো এভাবে দেখতেও পাবো না। কিন্তু এভাবে হয়তো ভিডিও করে রাখলে আমি অবশ্যই দেখতে পাবো।
আচ্ছা,
তো আমরা এখন টোটোতে উঠে গেছি। মেয়ে তো আমার স্কুলে আসবে না বলে খুব কান্না করছিল, কিন্তু যাই হোক এখন খুব খুশি, জুস চেয়েছে দিব বলেছি তাই।
বলবো আমি কি পড়বো? কলম কলম দিয়ে দিনি, কলম কলম।
কলম কি করবা? কলম বাবা
লিখবো।
লিখবা? হ্যাঁ ঠিক আছে চলো।
আছে আছে।
আছে।
আর এইখানে আমরা আসার সময় আমাদের এখানে একটা পাড়ের মন্দির পড়ে, তো আমি এখানে আমার মেয়েটাকে বললাম প্রণাম করো। তো প্রথমে তো নর্মালভাবে প্রণাম করছিল, কিন্তু তারপরে দেখো একবারে হাঁটু পাড়া দিয়ে প্রণাম করেছে। এমনিতেও আমার মেয়েটা ঠাকুরের প্রতি খুব ভক্তি।
ওই প্রথমে
আর এটা হচ্ছে বাড়ির মন্দিরটা পার করে এরকম একটা ফাঁকা, এই যে ইট দিয়ে ঘেরা জায়গাগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখানে প্রথম ছিল না, কিন্তু এখন আস্তে আস্তে সব জায়গাগুলো ভরে যাচ্ছে, সবাই বাড়ি করে নিচ্ছে।
আসো,
আর এরকম হয়তো ফাঁকা মাঠ দেখতেই পাওয়া যাবে না। তো এই যে সামনে একটা স্কুল, এটা হচ্ছে যে গার্লস স্কুল। আর এদিকে তো প্রাচীর দিয়ে ঘেরা ছিল, ভিতরে যার জায়গা আছে সে পুরোটাই ঘিরে রেখেছে।
থামো মা থামো,
আগে কিন্তু এই মাঠটা দিয়ে ওই বাইপাস যাওয়া যেত, তো এখন চারিদিক ঘেরা হয়ে গেছে।
পড়ে যাবা। দেখি দেখি কি সুন্দর ঘাড়ে ব্যাগ কে লিয়েছে? কে কে লিয়েছে?
আর এই রাস্তা দিয়ে আমাদেরকে সোজা হেঁটে যেতে হয়।
কই পাপা?
আমার মেয়েটাকে দেখো কত খুশি। আর আমরা স্কুল থেকে এখন ফিরে যাচ্ছি, কারণ হচ্ছে যে,
আসো। স্কুলে তো নিয়ে গেছিলাম, কিন্তু মাত্র এক মাস বয়স কমের জন্য vorti nilo na। আর স্কুলের মধ্যে আমি কোনো ক্লিপ রেকর্ড করিনি, কেননা হয়তো কারো যদি কোনো অসুবিধা থাকতেই পারে, কোনো প্রবলেম হতে পারে, সেই জন্য।
আর এদিকে দেখো গার্লস স্কুলের মানে বাইরেটা এরকম খোলা ছিল, প্রাচীর দিয়ে ঘেরা হচ্ছে। আর এখানে কাকুরা কাজ করছিলেন।
কই পুলিশ?
আর এই গার্লস স্কুলটাই আমার একটা বোন পড়ে।
আসো।
স্কুলটা খুব বেশি বড় নয়, ছোটই, তো আস্তে আস্তে হয়তো বড় হবে। আর ওই যে দেখো বাইপাস, এই রাস্তা দিয়ে এখন আমরা সোজা হেঁটে যাব। আর এই দিকে যে নতুন একটা দেখতে পাচ্ছ ওটাও কিন্তু মানে ফাঁকাই ছিল, এখন গোডাউন করা হয়ে গেছে। আর এই জায়গাটা দেখো, এই যে মহিলাটা হেঁটে আসছিল, এখানে একটা কুসরের দোকান বসে।
আর গাইস এটা হচ্ছে আমাদের সেই পুরনো একটা বাগান।
আর এই যে পুরো বাগান, তো আমি তোমাকে দেখাচ্ছিলাম না যে ওইদিকে মাঠ দিয়ে আসা যায়, এই রাস্তা দিতাম, তো এই আমরা সোজা এই রোডটায় উঠতাম।
এগুলো তো কিছু ছিল না আগে, এখন তো হয়েছে। আরো কি কত কি হবে। আর এই যে বাইপাস,
তো এখন তো এইটা পুরোটাই ফাঁকা আছে, চারিদিকে তো মাটি ফেলা হয়েছে, কখন কি হয়ে যাবে, মানে বাড়ি ঘর সম্পূর্ণ ভরে যাবে, আর এরকম ফাঁকা হয়তো দেখতে পাওয়া যাবে না।
বাইপাস না বা প্রজাপতি রে সোনা, বাইপাস পাস।
তো তাই জন্য আমি ভাবলাম কিছুটা রেকর্ড করে রাখি, হয়তো ভবিষ্যতে দেখতে পাবো যে হ্যাঁ এই জায়গাটা এরকম ছিল।
কে কোনটা বাইপাস না?
তারপরে আমি বাইপাস পার হয়ে চলে এসেছি। এইবারে বাইপাস পার হওয়ার সময় কোনো রেকর্ড করিনি। সবসময় ভিডিও করা হয়তো ভালো না, কি ভালো লাগে না, রিস্ক নিয়ে ভিডিও করে লাভ নেই, যেটুকু না দরকার প্রয়োজন সেটুকু নাই।
আর
আর এই যে বাইপাস পার করে দু সাইডেই ফাঁকা, বাম সাইডে একদমই নিচু ছিল, কিন্তু অনেক মাটি ফেলা হয়েছে, উঁচু হয়েছে।
এইদিকে এখন চারিদিকে ফাঁকা আছে, কখন যে এদিকে সব বাড়ি হয়ে যাবে আর এদিকে থাকবে না তো।
আর তাছাড়া রাস্তার এই মাটিগুলো ফেলা আছে, কারণ এখানে ট্যাপ কলের পাইপ বসানো হচ্ছে তাই। আর ডান দিকে যে মাঠটা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টির জল এখনও জমে আছে, শুকোয়নি। তো এই সোজা দিয়ে আমরা এখন বাড়ি যাব।
এমনকি ওই দেখতে হবে যেটা দেখতে পাচ্ছ ওটা ছিল না, জাস্ট 6 মাসের মধ্যে মনে হলো।
তো ওই যে দূরে একটা গোডাউন তোমরা হয়তো দেখতে পাচ্ছ, জানি না ওটা কী হয়েছে, অনেকে রাইস মিল বলছে, হয়তো রাইস মিলই।
আস্তে আস্তে এই জায়গাগুলোতেও কিছু না কিছু একটা হয়েই যাবে।
তো আমরা যাইনি, দূর থেকে দেখছি।
আর এদিকে মাটি খুঁড়ে ট্যাম কি
আর এই যে মাটিগুলো খোঁড়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তো মাটিগুলো ভালোভাবে সেট হয়নি এখনও।
ট্যাপ কলের জন্য ই করা হচ্ছে যেন প্রত্যেকের বাড়ি বাড়ি জল পৌঁছানো যায়।
আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
তো এটা নতুন করে করছে এদিকে। কি।